ঘটনা হচ্ছে, মানে, অনেকদিন আগে শুনছি, এই আমাদের বাড়ি ঠিক ওয়ালটার পাশেই এবং এই ওয়ালটার ইস্টার্ন সাইডে আছে এএমসির একটা ড্রেন। এই ড্রেনটা বিগত প্রায় 10-15 বছর যাবৎ এএমসির কোনো লেবার এটাতে কাজ করতে পারে না, রিনোভেশন করতে পারে না, নিউ ওয়ার্ক করতে পারে না, ড্রেন পরিষ্কার করতে পারে না, কারণ ওয়ালটা মানে ভেঙে পড়ে লেবার গায়ে। এই ওয়ালটা খুব সম্ভবত আমার যতটুকু মানে ধারণা 1981-এ মানে এই ওয়ালটা করা হয়েছিল, that means প্রায় 43 ইয়ার্স আগে। এরপরে বাউন্ডারি ওয়ালটা কাজ বেরিয়েছে electrical civil division 17 টিলা। আমরা সবাই খুশি, যাক, মানে একটা ওয়াল হইব নতুন। কিন্তু এখন দেখতেছি ওয়ালটা পুরানো ওয়ালটারই ঘষিয়া মাজিয়া পুরান প্লাস্টারে মানে ফালাইছিরা এই ওয়ালটার উপরে তারা নতুনভাবে করতেছে।
এটা কি পুরানো ওয়ালটারই প্লাস্টার করা হচ্ছে?
হ্যাঁ, পুরোটা না, কিছু জায়গাটা মনে করেন এই পর্যন্ত নতুন আছে, আর বাকিটা পুরানো।
কিছু অংশ নতুন করে এরপরে বাকি অংশটা প্লাস্টার তুলে তুলে হেরা ওইটার উপরে দিয়ে প্লাস্টার করে দিতেছে।